সোলার প্যানেলটা দেখতেছেন, এটাই কিন্তু চার্জ হবে, সিম সাপোর্টে।
সিম সাপোর্টেড তো
ওয়াইফাই বাল্ব ক্যামেরা, এটা রাত দিন 24 ঘন্টা কালার। প্রাইস থাকছে অনলি 1350 টাকা। এটা হচ্ছে বাল্ব সিস্টেম ডুয়েল ক্যামেরা, এটা কিন্তু 1 বছরের গ্যারান্টি পাবেন। 4G camera, একটা ফিক্স থাকবে, একটা মুভ করবে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
ভাই, যেই জিনিস এটা দেখলে তো চোর এমনি পালা যাবে।
জি, আমি রাত দিন 24 ঘন্টা কালার ক্যামেরা নিতে চাই, সেটা কিন্তু এটা ফুল মেটাল বডি।
আরেকবার বাড়ি দেন।
এটা কিন্তু 4 LED দেখতে পাচ্ছেন, এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস। মাদ্রাসা বা মসজিদ ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ক্যামেরাটা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। এটা কিন্তু আলো জ্বলবে না, যারা মাদ্রাসায় বাচ্চারা ঘুমায় তারা কিন্তু রিল্যাক্সে ঘুমাইতে পারবে।
আচ্ছা, সেট আপ ক্যামেরা যদি নেন সেক্ষেত্রে হচ্ছে এই জিনিসগুলা, মানে এই সেট আপটা পুরা নিতে হবে। এক পিস ক্যামেরা দরকার হয় এই ধরনের যে ওয়াইফাই ক্যামেরা, এগুলো নিতে পারেন। ঢাকা বায়তুল মোকাররম মার্কেটের যে ইলেকট্রনিক সাইড আছে বা 6 নম্বর গলি, এই 6 নম্বর গলিতে এই ক্যামেরা ভিশনে আপনারা চলে আসতে পারেন, 50 নম্বর দোকান। আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। এত ক্যামেরা, এত ক্যামেরা, ঘটনা কি আজকে? ক্যামেরা তো মেলা বানায় ফেলাইছেন ভাই। এই পাশে কি এগুলো আবার সোলার ক্যামেরাও আছে আজকে?
জি জি,
আচ্ছা, solar camera, SIM system camera, bulb camera, wifi camera, set up camera, মানে আজকের ভিডিও কি ভাই সবকিছু দেখাবেন নাকি?
সব কিছু দেখাই দেবো আজকে।
আচ্ছা ইনশাল্লাহ। আগে আমি দোকানটা দেখাই। দেখেন দর্শক, আমরা কোথায় দাঁড়ায় আছি, একেবারে হোলসেলারের সন্ধান দিব। যারা হোলসেল প্রাইসে সিসি ক্যামেরা পারচেস করতে যাচ্ছেন, আপনারা 100, 200, 500, 1000 পিস দরকার হলে সেটাও নিতে পারবেন, 1-2 পিস দরকার হলে সেটাও নিতে পারবেন, সব কিছু কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভাই আপনাদের ক্যামেরা ভিশনের লোকেশনটা একটু ফার্স্টে বলে দেন
আমাদের লোকেশন বায়তুল মোকাররম ক্যামেরা ভিশন, 50 নম্বর শপ। কেউ যদি গুলিস্তান সাইড থেকে যদি আসতে চায়, আমাদের স্টেডিয়ামের ভিতরে ঢুকে স্টেডিয়ামের 4 নম্বর গেটের ওখানে এসে আমাদের ফোন দিলে তাদের আমরা রিসিভ করব।
ইনশাআল্লাহ। তো রনি ভাই, প্রচুর ক্যামেরা দেখতে পাচ্ছি, আমি আর কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আজকে কি কি দেখাবেন বা কোন কোন ব্র্যান্ডের ক্যামেরা দেখাবেন একে একে দেখাইতে থাকেন।
আজকে সর্বপ্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো ক্যাম্প্রো ব্র্যান্ডের 401।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যারা মাদ্রাসা বা মসজিদে বা রুমের ভিতরে যারা ইউজ করতে চান তারা এই ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটা ফাইবার প্লাস্টিক, দেখেন এটা কিন্তু ফাইবার প্লাস্টিক, এমনি প্লাস্টিক হলে কিন্তু ভেঙে যেত, এটা কিন্তু ফাইবার প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার আয়ের ডিস্টেন্স থাকছে 30 মিটার। এটা 4 বছরের guarantee, life time free service.
আচ্ছা
এটার প্রাইস অনলি 2050 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দিনের বেলা কালারিং হবে, রাত্রের বেলা সাদা কালো হবে, তাই তো?
জি জি।
ঠিক আছে ইনশাল্লাহ। কত মেগাপিক্সেল বললেন?
আর যদি রাত্রে যদি এটা 5 মেগাপিক্সেল, রাত্রে যদি আলো থাকে, অল্প একটু আলো পায়, সেক্ষেত্রে এটা কিন্তু রঙিন দেখা যাবে।
5 মেগাপিক্সেল, ঠিক আছে। কালারিং হবে, মানে বাইরে লাইট থাকলে এটা কালারিং দিতে পারবে, কোনো প্যারা নাই।
জি জি জি
আর কোয়ালিটি তো ভালো হবে যেহেতু 5 মেগাপিক্সেল।
জি জি 2050 টাকা,
প্রাইসটা আরেকবার একটু বলে দেন ভাই। 2050 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
4 বছরের guarantee, life time free service warranty.
Okay, এরপরে কি আছে?
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে অনেক ভাই আছে যে ফোন দিয়ে বলে যে ভাই আমি রাত দিন 24 ঘন্টা কালার ক্যামেরা নিতে চাই, সেটা কিন্তু এটা ফুল মেটাল বডি।
হুম
এটা কিন্তু 501 মডেলের ডোম শেপ ক্যামেরা। যারা সিঁড়ি গোটায় বা অফিস রুমে রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস, এটা কিন্তু তারা কিন্তু পারচেস করতে পারেন।
আচ্ছা, দুইটা বিশাল সাইজের আয়ার বাল্ব দেখতে পাচ্ছেন, দুইটা বিশাল সাইজের আয়ার বাল্ব দেওয়া আছে।
জি,
আর মেগাপিক্সেলটা কত ভাইয়া?
এটার মেগাপিক্সেল 5।
5 মেগাপিক্সেল।
জি, এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটার আয়ার ডিস্টেন্স 40 মিটার।
হুম
এটার প্রাইস থাকছে অনলি 3250 টাকা।
3250 টাকা পার পিস।
জি, পার পিস 3250 টাকা।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি সেমই। ঠিক আছে,
জি, 4 বছরের guarantee, life time free service.
Okay.
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে বুলেট সেট ক্যামেরা।
আচ্ছা
এটা কিন্তু ফুল মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, তো বিশাল শক্ত।
জি,
আরেকবার বাড়ি দেন। ও পুরা অস্থির।
এটা কিন্তু 4 LED দেখতে পাচ্ছেন।
হুম
এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস এটাও শুনতে পারবেন।
আচ্ছা,
এটার আয়ের ডিস্টেন্স থাকছে 60 মিটার।
60 মিটার, তো বিশাল সাইজ।
জি জি, মানে 180 ফিট দেখতে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
রাত্রেবেলায় এটা 150 ফিট ক্লিয়ার দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, বড় একটা দোকান বা এই যে এইরকম মিডিয়াম সাইজের যে দোকানগুলো আছে, এই দোকানে একটা লাগাইলে কিন্তু যথেষ্ট এরকম।
জি, এটার প্রাইস থাকছে অনলি 3250 টাকা।
আচ্ছা, 3250 টাকা, চারটা আয়ার বাল্ব আছে এটার মধ্যে।
জি, এটাও কিন্তু 5 মেগাপিক্সেল।
আগে
এটা কিন্তু 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস এটাও পাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্যাম্প্রো ব্র্যান্ড যেগুলো আছে 4 বছরের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, আর লাইফ টাইম ফ্রি সার্ভিস।
আচ্ছা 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 ভাইয়া, আরেকটা জিনিস হচ্ছে কি, এই যে লম্বা ক্যামেরা আবার গোল শেপ ক্যামেরা, এখন দুইটার কাজ কি এক নাকি দুইটা দিয়ে দুই রকম কাজ হয়?
জি, না না, ডোম শেপ যে ক্যামেরাগুলো এগুলো হচ্ছে আপনার সিঁড়িকোটায় বা বাসার ভিতরে বা অফিসে যারা ইউজ করতে চান, অফিসের ভিতরে বা দোকানের ভিতরে, তারা কিন্তু ডোম শেপ ক্যামেরা নেবেন সবসময়।
আচ্ছা, হুম,
আর বুলেট শেপ ক্যামেরা যেটা, এটা হচ্ছে যারা বাইরে লাগাইতে চান, যে দোকানের বাইরে বা বাসার বাইরে যারা রোডের সাইডে যারা ইউজ করতে চান, তারা কিন্তু সবসময় বুলেট শেপ ক্যামেরাটা নেবেন।
বাইরে মানে সিঁড়ি, আচ্ছা দোকানের বাইরে রাস্তায়। হুম হুম, ঠিক আছে ইনশাল্লাহ। মানে বুলেট শেপ হচ্ছে আউটডোর, আর গোলগুলা বা রাউন্ড শেপ যেগুলো, এগুলো হচ্ছে ইনডোর।
জি জি,
মূল কথা এইটা কি রে ভাই, এটা তো বিশাল সাইজ, এটা 5 কেজি ওজন হইব মনে হয়।
এটা কিন্তু ক্যামেরা কিন্তু বিশাল সাইজ। জি, এটা কিন্তু এটা প্রায় 1.5 কেজি ওজন।
কয় কেজি ওজন ভাই এটা? আমি তো ভাবলাম 5 কেজি মনে হয়।
না না ভাই, এটাও কিন্তু মেটাল বডি।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু বড় বড় রোডে বা আপনার বড় বড় বিল্ডিং এ যারা ইউজ করতে চান বা বড় বড় ফলের বাগানে মাছের ঘেরে যারা ইউজ করতে চান, তারা কিন্তু বিশাল এই ক্যামেরাটা কিন্তু নিতে পারেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু 4 LED, এটাও রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস শুনতে পারবেন।
আচ্ছা, লেন্স কি রে ভাই, বিশাল বড় লেন্স, অস্থির জিনিস।
হ্যাঁ, এটা কিন্তু আপনার আয়ার ডিস্টেন্স 80 মিটার, মানে 240 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু রাত্রে 240 ফিট ক্লিয়ার দেখতে পাবেন, আর দিনের বেলা 500 ফিট দেখতে পাবেন।
হুম হুম হুম। মানে এটা দিয়ে তো স্টেডিয়াম কাভার দেওয়া যায়।
জি
আচ্ছা, যাদের দেখা যাচ্ছে বিশাল বড় পুকুর আছে, মাছের ঘের আছে, গরুর খামার আছে, এই যে কুরবানি চলে আসছে, গরুর হাটে কিন্তু এই ধরনের বিশাল বিশাল ক্যামেরা এখন কিন্তু দরকার।
জি জি
বা আপনার এলাকার সিকিউরিটি, বা আপনার এলাকায় দেখা যাচ্ছে রাস্তার মধ্যে প্রচুর গরু রাইখা দিছেন, অনেকে অনিশ্চয়তায় ভোগেন যে রাত্রে আবার গরু চুরি করবে কিনা, একটা সিকিউরিটি হিসেবে আপনারা দারোয়ান নিয়োগ দেন, সেক্ষেত্রে আপনারা এই ধরনের সিসি ক্যামেরা কিন্তু দিতে পারেন। রোডের মধ্যে রোড সাইড কিন্তু কাভার করবে এক ক্যামেরা।
জি
এটা আয়ার বাল্বের তো বিশাল সাইজের আয়ার বাল্ব, আর ক্যামেরার সাইজ তোমরা মাথা নষ্ট।
জি,
ওকে, এটাও কি 5 মেগাপিক্সেল?
এটা 5 মেগাপিক্সেল, এটাও 4 বছরের guarantee, life time free service warranty.
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইস থাকছে অনলি 3800 টাকা।
3800 টাকা। এত বড় সাইজের ক্যামেরা আমি ভাবছি কি মোটামুটি 8-10 হাজার টাকা মনে হয় প্রাইস হবে।
জি
তো প্রাইস কিন্তু রিজনেবল আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এবং এইগুলার কোয়ালিটি কিরকম এটা কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে যদি ভিডিও ফুটেজ চান বা কোয়ালিটি সম্পর্কে জানতে চান অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, কারণ আমরা ভিডিও করতেছি তো এক ভিডিওতে অনেকগুলো মডেল দেখাইতেছি, এই জন্য ওয়ান বাই ওয়ান দেখানো পসিবল হইতেছে না। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন, ওনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে ডিটেলসটা আরো জানাতে পারবে।
জি
আচ্ছা ভাই, এরপরে আমরা কি দেখব?
ভাই, অনেক ভাই আছে কিন্তু ভাই শুধু ফোন দিয়ে বলে যে ভাই শুধু এই ক্যামেরাগুলোকে একটা নিলেই কি হবে, কিন্তু এই একটা ক্যামেরা নিলেই কিন্তু হবে না ভাই।
একটা ক্যামেরা দেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আমি একটু বলে দিই, সিসি ক্যামেরার মধ্যে হচ্ছে দুইটা পার্ট আছে।
এটা কিন্তু
হ্যাঁ, একটা হচ্ছে কি set up camera. Set up camera যদি নেন সেক্ষেত্রে হচ্ছে এই জিনিসগুলা, মানে এই সেট আপটা পুরা নিতে হবে। আর যদি আপনার এক পিস ক্যামেরা দরকার হয় বা দুই পিস ক্যামেরা দরকার হয়, মানে ছোটখাটো দোকান, সেক্ষেত্রে এই যে এই ধরনের যে ওয়াইফাই ক্যামেরা এগুলো নিতে পারেন। মানে দুই ধরনের ক্যামেরা হয়, হ্যাঁ, সেট আপ ক্যামেরা আর ওয়াইফাই ক্যামেরা। তো আমরা সেট আপ ক্যামেরাগুলো দেখাচ্ছি, ওয়াইফাই ক্যামেরাগুলোও দেখাবো এই ভিডিওর মধ্যেই। তো আপনার ভিডিওটা পুরাটা দেখেন। তো ভাই যেটা বলছিলেন।
যারা আপনার দুইটা তিনটা ক্যামেরা সেট আপ নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনার 4 চ্যানেল একটা মেশিন, 8 চ্যানেল একটা মেশিন, 16 চ্যানেল একটা মেশিন, আপনারা চাইলে আপনাদের সাধ্যমতো কিন্তু আপনারা মেশিনটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু মনে রাখতে হবে আপনার কয়টা ক্যামেরা সেট আপ করবেন। যদি 4 ক্যামেরা হয় সেক্ষেত্রে 4 ক্যামেরা পোর্টের যে মেশিন সেটা নেবেন, 8 ক্যামেরা হলে 8 ক্যামেরার মেশিন নেবেন। এইভাবে যদি 50টা ক্যামেরা লাগান সেই জন্য বড় মেশিন আছে, তো আপনারা কত পিস ক্যামেরা লাগাবেন সেটা বললে ওনারা সেইভাবে দিতে পারবে।
জি, এরপরে কিন্তু ভাই রেকর্ডিং এর জন্য কিন্তু হার্ড ডিস্কটা কিন্তু প্রয়োজন।
হুম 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 আচ্ছা,
এই হার্ড ডিস্কটা কিন্তু অবশ্যই ভালো মানের হার্ড ডিস্কটা নেবেন।
হার্ড ডিস্ক ক্র্যাশ হয়ে গেলে তো ভাই সব শেষ, ফুটেজ মুটেজ সব গেল।
জি, হার্ড ডিস্ক না থাকলে কিন্তু ভাই যদি হার্ড ডিস্কটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার রেকর্ডিংটা পাচ্ছেন না।
হুম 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 হুম
এরপর আপনার যে কয়টা ক্যামেরা নেবেন সেই কয়টা ভিডিও জ্যাক লাগবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ক্যামেরার সাথে এই ভিডিও জ্যাকটা এক পিস করে লাগবে।
জি জি, তারপরে কিন্তু পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার কিন্তু প্রত্যেকটা ক্যামেরার সাথে একটা লাগবে।
ঠিক আছে, পাওয়ার সাপ্লাই। মানে এই যে প্রত্যেকটা ক্যামেরার সাথে একটা করে পাওয়ার সাপ্লাই লাগবে আর একটা করে এরকম এই যে ভিডিও জ্যাক লাগবে।
জি জি, আর এর সঙ্গে কিন্তু কেবলটাও কিন্তু নিতে হবে আপনাদের, ওয়্যারটা।
ওকে, আচ্ছা, মানে কত ফিট দূরত্ব হবে সেই অনুযায়ী কেবলটা হবে।
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ক্যামটেক্স ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল ক্যামেরা, কোরিয়ান।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু হচ্ছে 220 মডেল। যারা মাদ্রাসা বা মসজিদ ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ক্যামেরাটা কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার আয়ার ডিস্টেন্স 30 মিটার।
হুম হুম হুম
এটাও কিন্তু রাত্রেবেলায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু আলো জ্বলবে না। যারা মাদ্রাসায় বাচ্চারা ঘুমায় তারা কিন্তু রিল্যাক্সে ঘুমাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস থাকছে অনলি 1350 টাকা।
আচ্ছা, 1350 টাকা। এটা কি নিউ শেপ নাকি এটা?
না না না, এটা হচ্ছে ক্যামটেক্সের 220 মডেল।
আচ্ছা আচ্ছা, রেগুলার একটা।
এটা কিন্তু জি
ঠিক আছে, 1350 টাকা প্রাইস এটা।
জি, এটাও কিন্তু 2 বছরের গ্যারান্টি আর 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের ক্যামেরা।
জি, Korean camera.
আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে 0070 মডেলের ক্যামেরা।
এটা কিন্তু আপনার ফুল মেটাল বডি।
ওকে।
এটাও রাত্রেবেলায় অন্ধকারে সাদা কালো আসবে, দিনের বেলা রঙিন পাবেন।
হুম।
রাত্রে যদি অল্প একটু যদি আলো পাই সেন্সারটা, এই সেন্সারে যদি অল্প একটু আলো পাই সেক্ষেত্রে কিন্তু রঙিন দেখা যাবে ছবি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, রঙিন দেখা যাবে, ঠিক আছে।
এটার আয়ার ডিস্টেন্স 40 মিটার।
40 মিটার মানে যথেষ্ট, এনাফ।
জি জি, এটার প্রাইস থাকছে অনলি 1650 টাকা।
আচ্ছা আচ্ছা
0080 মডেলের ক্যামেরা, এটা কিন্তু অনেক পুরাতন একটা মডেল ভাই, বুঝছেন?
আচ্ছা। হুম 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 হুম।
এটা 0080 মডেলের যারা 6 বছর বা 8 বছর আগে যারা ইউজ করছেন তারা কিন্তু এসে কিন্তু এই ক্যামেরাটাই চায়।
আচ্ছা, এটাও কি মেটাল বডি?
এটাও মেটাল বডি।
ওরে বাবা,
এটার আয়ার ডিস্টেন্স 60 মিটার। এটা কিন্তু রাত্রেবেলা অন্ধকারে সাদা কালো দেখতে পাবেন, দিনের বেলা রঙিন পাবেন।
60 মিটার। আচ্ছা
এটাও কিন্তু রাত্রেবেলায় যদি অন্ধকারে যদি অল্প একটু আলো পায়, এটাও কিন্তু সেন্সারে কাজ করে, ওটা কিন্তু রঙিন নিয়ে চলে আসবে ছবিটা।
আচ্ছা, ঠিক আছে।
এটার প্রাইস থাকছে অনলি 2050 টাকা, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা আচ্ছা, মানে ক্যামটেক ব্র্যান্ড নিলে 2 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের free service warranty প্রত্যেকটার সাথে আছে।
free service warranty. ভাই রাত দিন 24 ঘন্টা কালার ক্যামেরা দেখবো এর ভিতরে, ওইটা নিব আমি।
হুম হুম। আচ্ছা।
আর যারা আপনার সিঁড়িকোটায় বা আপনার গ্যারেজে বা বাসার ভিতরে যারা ইউজ করছেন, রাত দিন 24 ঘন্টায় একই সমান ছবি দেখবেন, রঙিন ছবি দেখবেন, তারা কিন্তু 230 মডেলের ডোম শেপ ক্যামেরাটা নিতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম আবার 230 টাকায় দিয়ে দিতেছেন নাকি।
না, 230 মডেল এটা।
মানে এটা মডেলের নাম হচ্ছে 230।
জি,
আচ্ছা, একটু মজা করলাম।
এটাও কিন্তু আপনার ফাইবার প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা,
এটার আর ডিস্টেন্স থাকছে 40 মিটার।
40 মিটার, ঠিক আছে।
জি, এটা রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস শুনতে পাবেন।
হুম হুম হুম
এটার প্রাইস থাকছে অনলি 2150 টাকা, 2 বছরের গ্যারান্টি আর 5 বছর free service warranty.
হুম। free Service warranty, ঠিক আছে।
জি, এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার ক্যামটেক্সের 230 মডেলের বুলেট শট ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, দিনরাত কালার।
জি, রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস।
আচ্ছা, চার চারটা বিশাল সাইজের আয়ার বাল্ব আছে এটার মধ্যে।
এটাও কিন্তু, জি, এটাও কিন্তু রাত দিন 24 ঘন্টা কালার এবং অডিও ভয়েস।
আচ্ছা
এটাও কিন্তু ফুল মেটাল বডি ভাই।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই, যে বাড়ি দিয়েছেন মানে তো মেটাল না হইলে তো গেছিল।
জি, এটা যারা আপনার গ্যারেজে বা বাসার বাইরে যারা ইউজ করতে চান বা অফিসের বাইরে যারা ইউজ করতে চান, এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
এটার আয়ার ডিস্টেন্স 50 মিটার।
আচ্ছা
এটার প্রাইস থাকছে অনলি 2150 টাকা।
আচ্ছা, মানে এটা মেঘ বৃষ্টি রোদ ঝড় বাদল যা যাক এটার উপর দিয়ে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না আপনার, এটা যদি কিচ্ছু হয় আপনার 2 বছরের ভিতর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা, চমৎকার সিস্টেম কিন্তু। আর ওয়াটারপ্রুফ ক্যামেরা অনেকে খুঁজে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ,
মডেলের নামটা আরেকবার একটু বলে দেবেন ভাই।
230 মডেলের বুলেট শেপ ক্যামেরা।
আচ্ছা, 230 মডেলের বুলেট শেপের এই ক্যামেরাটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ। আর যেই মানে মেটাল আছে, মানে মেটালটা কিন্তু অনেক মোটা একটা মেটাল দিছে। দানব দানব।
এটা কিন্তু হ্যাঁ দানব ক্যামেরা, 0090 মডেলের ক্যামেরা।
আচ্ছা
এটা কিন্তু যারা রাস্তায় বা ফলের বাগানে বা মাছের ঘের বা কোরবানির হাট আসছে তারা এই ক্যামেরাটা কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু ফুল মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাও আপনার রাত্রেবেলায় অন্ধকারে সাদা আসবে, দিনের বেলা রঙিন পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা যদি রাত্রেবেলায় আলো থাকে অল্প একটু, সেটাও কিন্তু এটা সেন্সরে কাজ করবে, করে কিন্তু এটা কিন্তু রঙিন নিয়ে চলে আসবে ছবিটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার আয়ার ডিস্টেন্স 120 মিটার, মানে 360 ফিট পর্যন্ত ক্লিয়ার দেখতে পাবেন দিনের বেলা।
সুন্দর একটা ক্যামেরা কিন্তু, এটা কিন্তু অনেক পপুলার বর্তমানে আর প্রচুর চলতেছে বর্তমানে মার্কেটে এই প্রোডাক্ট।
জি জি, এটার প্রাইস যাচ্ছে 2550 টাকা।
আচ্ছা, 2550 টাকা প্রাইসটা কিন্তু অনেক কম আছে। হ্যাঁ, এটা জিনিস অনুযায়ী কিন্তু প্রাইসগুলো অনেক কম আছে।
জি, এটার সাথে কিন্তু অবশ্যই কিন্তু একটা স্ট্যান্ড কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, স্ট্যান্ড, ও আচ্ছা, ফ্রি দিবেন, টাকা নিবেন না, ঠিক আছে ইনশাল্লাহ।
জি না না না, এটা ক্যামেরার সঙ্গে ফ্রি দিব আমরা, গিফট করব। যে কয়টা ক্যামেরা নেবে সবগুলো ক্যামেরার সঙ্গে এটা গিফট করব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলোর সাথেও যেইগুলোই আপনারা সেট আপ করবেন, এইগুলোও কিন্তু সেট আপ ক্যামেরা, এইগুলোর সাথে এই যে এই যন্ত্রপাতিগুলো কিন্তু দরকার হবে।
জি
আপনারা বিস্তারিত জানতে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। যদি আপনি সেট আপ ক্যামেরা নিতে চান, ওনাদের এখানে ক্যামটেক, ক্যামপ্রো, dahua, হিকভিশন, এই যে পিছনে যদি আপনারা ফলো করেন দেখবেন যে সব ব্র্যান্ডের কিন্তু আছে। আসলে এক ভিডিওর মধ্যে সব দেখানো যায় না, অনেকের কিন্তু অনেক আপনারা ব্র্যান্ড চান যে ভাই আমার এই ব্র্যান্ডটাই লাগবে, আমি অন্য কোনো প্রোডাক্ট নিব না। সেই ক্ষেত্রে ওনাদের কাছে কিন্তু dahua, হিকভিশন সহ যেগুলো হচ্ছে পপুলার ব্র্যান্ড সবগুলো অ্যাভেলেবল আছে। জাস্ট আমরা ভিডিওর মধ্যে আসলে সবগুলো দেখাইতে গেলে তো কয়েক ঘন্টার ভিডিও হবে, আপনারা স্কিপ করে যাবেন। সেই জন্য আমরা জাস্ট যেগুলো বেশি পপুলার, বেশি চলতেছে মার্কেটে, খুব বেশি হাইপ আছে বর্তমানে, কোয়ালিটি ভালো, এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি।
ভাই, যারা অফিস আদালতে যায়, বাসায় বাবু রেখে চলে যায়, বা মুদির দোকানে একটা ছোট একটা ক্যামেরা লাগাবো, যারা আমাকে ফোন দিয়ে বলে, তাদের জন্য ওয়াইফাই বাল্ব ক্যামেরা।
আচ্ছা
এটা কিন্তু সিঙ্গেল ক্যামেরা, এটা রাত দিন 24 ঘন্টা কালার, এবং আপনি মোবাইলে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এটা কিন্তু মুভ করতে পারবেন, 360 মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই নিচের এই জিনিসটা হচ্ছে মুভমেন্ট হবে পুরাটা।
জি, এটা শুধু হোল্ডারে লাগিয়ে এটা হচ্ছে মুভ করতে পারবেন।
আচ্ছা, যেমনটা মুভমেন্ট হবে।
প্রাইস থাকছে অনলি 1350 টাকা।
1350 টাকা ছোট্ট ক্যামেরা, মানে এটা হচ্ছে সোনামণি ক্যামেরা।
জি
আপনার সোনামণিকে দেখবেন সারাদিন বাসায় কি করতেছে, দুষ্টামি করতেছে না খেলা করতেছে, কি অবস্থায় আছে, আপনি যেখানেই থাকেন বিদেশে বসেও দেখতে পারবেন নাকি?
জি জি জি।
আচ্ছা, জাস্ট ওয়াইফাই লাইন বা আপনাদের ডাটা থাকলে আপনার কানেকশন করে এগুলো চালাতে পারবেন। এইটা আবার কি একের ভেতর দুই নাকি?
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে বাল্ব সিস্টেম ডুয়েল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 3+3, এটা কিন্তু ভি স্টার ক্যাম কোম্পানির একটা ক্যামেরা।
হুম হুম হুম। আচ্ছা
এটার আয়ার ডিস্টেন্স 25 মিটার।
আচ্ছা,
এটা একটা ক্যামেরা ফিক্স থাকবে আর একটা ক্যামেরা কিন্তু 360 মুভ করবে।
ঘুরবে। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকছে অনলি 2050 টাকা।
আচ্ছা, এটা কিন্তু ভালো, কারণ আপনি দেখা যাচ্ছে কি একটা আপনি দরজার দিকে একটা সেট করে দিলেন যে দরজা দিয়ে কে আসতেছে যাইতেছে, আরেকটা হচ্ছে রুমের দিকে সেট করে দিলেন।
জি
আপনার দুইটা ক্যামেরা লাগতেছে না, একটা দিয়ে আপনি দুইটার কাজ হয়ে যাচ্ছে।
জি, 2050 টাকা, অনলি 2050 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? 2050 টাকা। ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
এটা এক বছর করে সবগুলো ওয়ারেন্টি পাবেন ওয়াইফাই ক্যামেরা যেগুলো।
ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে 3 এন্টিনার ক্যামেরা। এটা কিন্তু অনেক পুরাতন একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
এটার কিন্তু ল্যান্ডপোর্ট সিস্টেম আছে, যারা ল্যান্ডপোর্ট ইউজ করে, যারা ইউজ করতে চাচ্ছেন একটু দূরে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
আবার যদি বাসার ভিতরে যারা ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ছোট্ট।
এটাও রাত দিন 24 ঘন্টা কালার, এটাও 360 মুভ করবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকছে অনলি 1650 টাকা।
আচ্ছা, অনেকে আমাদেরকে কমেন্ট দিছিল যে ভাই এগুলার রেকর্ডটা কিভাবে থাকবে, এটার মধ্যে মেমোরি সিস্টেম আছে না?
এটা এই যে মেমোরি স্লট আছে, এখানে কিন্তু আপনি মেমোরি ইউজ করে কিন্তু আপনি কিন্তু রেকর্ডিংটা রাখতে পারবেন।
এই যে এখানে মেমোরি আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে আপনারা জাস্ট একটা ওই 64 জিবি বা যে কোনো একটা আপনাদের পছন্দ মতো মেমোরি ইনস্টল করে নিলে এটার মধ্যে ডাটাগুলো সেভ থাকবে।
জি, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পেঙ্গুইন ক্যামেরা ভাই।
আচ্ছা, পেঙ্গুইন ক্যামেরা, এটা আবার কোন দেশ থেকে আসলো ভাই?
জি, এটা কিন্তু ভিয়েতনাম কোম্পানি।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু মানে খুব পুরাতন একটা ক্যামেরা। এটা 360 মুভ করবে।
হুম হুম হুম। আচ্ছা।
এটা বাসার ভিতরে আপনি লাগায় রাখলে এটা কিন্তু আপনি অফিসে আছেন বা অফিসের বাইরে আছেন, এটা কিন্তু আপনি দেখতে পাবেন যে আমার বাবুটা কি করতেছে।
হুম হুম।
আপনি কিন্তু ভয়েস ওই সাইড থেকে দিলে এই সাইড থেকে কিন্তু বাবু কি বলতেছে সেটাও আপনি শুনতে পাবেন।
বাহ চমৎকার।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার রাত দিন 24 ঘন্টা কালার এবং ডুয়েল সিস্টেম ক্যামেরা। এটাও কিন্তু ভি স্টার ক্যাম কোম্পানি। এটা কিন্তু 4+4, একটু লক্ষ্য করেন, এই যে 4+4, এটার আয়ার ডিস্টেন্স 30 মিটার।
আচ্ছা, 30 মিটার,
এটা কিন্তু 1 বছরের গ্যারান্টি পাবেন।
1 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা,
জি, 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে এটা কিন্তু আপনি চেঞ্জ পাবেন।
আয়ার বাল্ব তো ভাই কয়েকটা, মানে এটা পুরাটাই তো আয়ার বাল্ব দেওয়া।
হ্যাঁ, এটা রাত দিন 24 ঘন্টা কালার, এটা ফিক্স থাকবে, এটা মুভ করবে চতুর্দিকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস থাকছে অনলি 3250 টাকা।
আচ্ছা, 3250, এটা মনে হয় ভালো কোয়ালিটি, এই জন্য দাম বেশি।
জি জি জি, ভালো কোয়ালিটি। জি, এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা কিন্তু যারা অনেক ভাইরা আছে যে ভাই আমি বাসার ভিতরে লাগাইতে চাই বা আমি দোকানে লাগাইতে চাই, আমার ওখানে ওয়াইফাই নাই, তারা কিন্তু সিমটা ইউজ করে এখানে সিমের ভিতরে এমবি ভরে তারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু চালাইতে পারবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এটা কিন্তু 4G camera.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সিম দেওয়া যাবে, এই যে এখানে 4G sticker দেওয়া আছে।
জি, এটাও কিন্তু 4 মেগাপিক্সেল, এটাও কিন্তু একটা ফিক্স থাকবে, একটা মুভ করবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস থাকছে অনলি 3500 টাকা।
আচ্ছা, এতদিন দেখছি কি সিম সাপোর্টেড ক্যামেরাগুলো বড় সাইজ হয়, এখন কিন্তু মিনি সাইজও চলে আসছে। আপনারা যারা সিম সাপোর্টেড ক্যামেরা নিতে যাচ্ছেন মিনি সাইজের মধ্যে নিতে পারেন, এগুলো অ্যাভেলেবল আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অনেক ভাই আমাদের ফোন দিয়ে বলে যে ভাই আমি আউটডোর ক্যামেরা লাগাবো, আউটডোর ইউজ করব, সেটা ওয়াটারপ্রুফ লাগবে।
হুম হুম।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ডুয়েল ক্যামেরা। এটা একটা ফিক্স থাকবে আর একটা কিন্তু চতুর্দিকে মুভ করবে ভাই।
আচ্ছা আচ্ছা।
বাসার সামনে আপনি যদি লাগাই রাখেন তো এটা কিন্তু একদিকে ফিক্স থাকতে আপনি এটা কিন্তু মুভ করে করে দেখতে পাচ্ছেন।
হুম হুম। বাহ, এটা তো ভাই যেই জিনিস, এটা দেখলে তো চোর এমনি পালা যাবে।
জি জি, এটা ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করে এটা দেখতে পাবেন আপনি মোবাইলের অ্যাপসের মাধ্যমে।
এটা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস থাকছে অনলি 4250 টাকা।
আচ্ছা, 4250 টাকা।
জি,
ঠিক আছে ইনশাল্লাহ। আর
এটার আয়ার ডিস্টেন্স থাকছে 50 মিটার।
50 মিটার ডুয়েল ক্যামেরার সেট আপ, যারা নিতে যাচ্ছেন দিন রাত 24 ঘন্টা কালারফুল ভিডিও পাবেন।
জি,
এরপরে ভাই আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি?
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার ওয়াইফাই ক্যামেরা।
আচ্ছা
এটাও কিন্তু ডুয়েল ক্যামেরা, এটাও কিন্তু একটা ফিক্স থাকবে, একটা চতুর্দিকে মুভ করবে।
আচ্ছা আচ্ছা।
আবার এটা কিন্তু আপনি চাইলে কিন্তু দূরে আপনি যে 50 মিটার দূরে আপনি লাগাবো সেটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন এটা ল্যান্ড কেবলের মাধ্যমে।
হুম। ওকে, মানে কেবল দিয়ে সে অনেক দূরে লাগাইলেও সেটা কোনো ব্যাপার না, যত দূরই হোক কেবল সিস্টেমের মাধ্যমে সে চালাইতে পারবে।
জি জি জি, এটার প্রাইস থাকছে অনলি 4250 টাকা।
4250 250 টাকা, ঠিক আছে।
জি, আর এটার ভিতরে কিন্তু আরেকটা হবে কিন্তু সেম মডেল, ওইটা কিন্তু সিম plus wifi.
আর SIM plus wifi।
জি, সেম ক্যামেরা সেম মডেল।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে জাস্ট ওয়াইফাই বা হচ্ছে এই নেট থাকলে সে চালাতে পারবে নেটের মাধ্যমে।
জি জি, যারা যারা সিম প্লাস ওয়াইফাই ক্যামেরা নিতে চান তাদের জন্য প্রাইস থাকছে অনলি 5800 টাকা। জি
5800, বেশি দাম না, অল্প দামই আছে, নিতে পারেন।
জি
আচ্ছা, যাদের বাসায় ভাই বিদ্যুৎ নাই, এই যে ঘূর্ণিঝড় হইলো 3-4 দিন বিদ্যুৎ ছিল না, এখন তাদের জন্য কি ব্যবস্থা আছে?
ভাই, তাদের জন্য যে ক্যামেরাটা আছে সেটা হলো আছে সোলার সিস্টেম ক্যামেরা।
আচ্ছা
যা অনেক গ্রাম অঞ্চল আছে যে এখানে কারেন্ট যায় নাই, যেখানে ওয়াইফাই লাইন নাই, তারা কিন্তু এই ক্যামেরাটা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সিম সিস্টেম, আবার কারেন্ট লাগবে না।
হুম
এটা কিন্তু দিনের বেলা আপনার এই যে সোলার প্যানেলটা দেখতেছেন, এটাই কিন্তু চার্জ হবে।
হুম আচ্ছা, এটা চার্জ হবে। আর ভিতরে তো ব্যাটারি আছে নাকি?
জি, ব্যাটারিতে আপনার 12 ঘন্টা ব্যাকআপ দিবে।
এই ব্যাক সাইডটা হচ্ছে ব্যাটারি। ওরে ভাই,
রাত্রেবেলায় যখন কারেন্ট থাকবে না বা যখন আপনি সূর্যের আলো পাবেন না, তখন কিন্তু এটা কিন্তু ব্যাটারি চার্জটা দিনের বেলা নিয়ে নিবে, রাত্রেবেলা এটা কিন্তু এই চার্জটাই দিয়ে দিবে এটা।
সূর্যের আলো থাকলো না। হুম আচ্ছা, সুন্দর। মানে দিনে যখন রোদ থাকবে তখন হচ্ছে সোলারে চলবে, রোদ চলে গেল বা রাত্র হয়ে গেল তখন 12 ঘন্টা ও ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে।
জি
এই ব্যবস্থা এটার মধ্যে দেওয়া আছে, কোনো অসুবিধা নাই।
জি,
প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকছে অনলি 7500 টাকা, সিম সাপোর্টেড
আচ্ছা, এটা কি সিম সাপোর্টেড তো? আচ্ছা, সিম প্লাস হচ্ছে আপনি সোলার, দুইটা সুবিধা একটার মধ্যে পাচ্ছেন।
সোলার।
প্রাইসটা হচ্ছে 7500 টাকা।
জি,
ঠিক আছে, ইনশাল্লাহ। যারা এই ক্যামেরাগুলো পারচেস করতে যাচ্ছেন আপনারা চলে আসতে পারেন ক্যামেরা ভিশন। আরো অনেক অনেক ক্যামেরা আছে ভাই। এছাড়াও যে সিকিউরিটি আইটেম আছে, আপনাদের যদি মনিটর দরকার হয়, ডিভিআর এসবিআর মেশিন দরকার হয়, এই যে কেবল দরকার হয়, মানে সিকিউরিটি রিলেটেড যা যা দরকার ওনাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি জাস্ট একটু আপনাদেরকে দোকানটা দেখাই দিই, আমরা যে দোকান থেকে আসলে ভিডিও করলাম। তো এই যে এই হচ্ছে সেই দোকানের অবস্থাটা। হ্যাঁ, আর দোকানের লোকেশনটা হচ্ছে ক্যামেরা ভিশন। এটা হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম মার্কেটের যে ইলেকট্রনিক সাইড আছে বা 6 নম্বর গলি, এই 6 নম্বর গলিতে এই ক্যামেরা ভিশন আপনারা চলে আসতে পারেন। 50 নম্বর দোকান। হ্যাঁ, ওই পাশ থেকে আপনারা যদি আসেন যে বায়তুল মোকাররম সাইড দিয়ে এই পাশ থেকে আসতে পারবেন, অথবা বাম পাশে হচ্ছে পল্টন সাইড, পল্টন সাইড দিয়ে আপনারা এই পাশ থেকে আসতে পারবেন। 6 নম্বর গলি, এটা হচ্ছে ইলেকট্রনিক সাইড, মনে রাখবেন ইলেকট্রনিক সাইডের 6 নম্বর গলি হচ্ছে ক্যামেরা ভিশন। তো আর কিছু বলবেন নাকি ভাই?
না না ভাই, ঢাকার বাইরে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের মালটা নিয়ে আপনারা বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
ঢাকার বাইরে কিভাবে নেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে আপনি যোগাযোগ করেন। নির্দিষ্ট কোনো ক্যামেরা প্রয়োজন হলে আপনি ওনাদের থেকে নিতে পারেন। এছাড়াও ওনাদের কাছে আজকে যেগুলো দেখালাম এগুলো বাদে আমি কিন্তু অলরেডি বলছি যে সব ব্র্যান্ডের ক্যামেরা মোটামুটি অ্যাভেলেবল আছে। আপনার নির্দিষ্ট কোনো ক্যামেরা প্রয়োজন হলে জাস্ট কল দেন, ওনারা দিতে পারবে এবং প্রত্যেকটা ক্যামেরা আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা বিজনেস করতে চান, আপনাদের 100-200 পিসের কোয়ান্টিটি প্রয়োজন, যোগাযোগ করেন। ভিডিওর প্রাইসটা হচ্ছে রিটেল প্রাইস, এছাড়াও ওনারা কিন্তু আপনাকে হোলসেলের জন্য আলাদা প্রাইস কোটিং দিতে পারবে। সেক্ষেত্রে আপনি হোলসেল নিতে চাইলে যোগাযোগ করেন, ব্যাপার না, ওনারা দিতে পারবে আপনাদেরকে।
রেগুলার প্রোডাক্টগুলো ওনারা সাপ্লাই দিতে পারবে। ভাইয়া, এই প্রোডাক্টগুলো বা আমরা যে সেট আপ ক্যামেরাগুলো দেখাইছি এগুলো ইনস্টল করতে গেলে দেখা যাচ্ছে একজন টেকনিশিয়ান প্রয়োজন, টেকনিশিয়ান সাপোর্ট কি দিবেন কিনা?
ভাই আমাদের কাছে টেকনিশিয়ান আছে, আপনারা যদি আমাদের কাছ থেকে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যদি আমাদের কাছ থেকে যদি টেকনিশিয়ান নিয়ে যদি কাজ করাইতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা সার্ভিস চার্জের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে টেকনিশিয়ান নিতে পারবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। তো মোটামুটি যতটুকু জানানোর ছিল আমি জানানোর চেষ্টা করছি। এছাড়াও আপনি ফোন কল দিয়ে ওনাদের থেকে যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। স্ক্রিনের নাম্বার এবং অ্যাড্রেস সব ডিটেলসগুলো দেওয়া আছে। লোকেশন কিন্তু আমি বলে দিছি, ঢাকা বায়তুল মোকাররম মার্কেটের ইলেকট্রনিক সাইটের 6 নাম্বার গলি 50 নাম্বার দোকান ক্যামেরা ভিশন। চলে আসবেন। শুক্রবার বাদে অন্যান্য 6 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে তো না, 10টা থেকে রাত্র 8:30টার মধ্যে আসবেন।
জি।
এর মধ্যে আসলে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।